কি গো, ঘুম থেকে উঠে ওখানে বসলে যে? গরুকে খড় দিয়েছি, দুধটা দুয়ে নাও। ঘরে খাবার জিনিস কিছুই নাই, দুধটা বিক্রি করে চাল ডাল নিয়ে আসো।
কালকে যে বাজারগুলো করে নিয়ে এসেছিলাম ওইগুলো কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ, শেষ হয়ে গেছে। তিনটি পেট, তার উপরে তিন বেলা খাওয়া, ওইটুকু বাজার কি আর হয়?
ঠিক আছে, তুমি ঝোলাটা বের করো, আমি ততক্ষণ গরুটা দুয়ে নিই।
এই যে ঝোলাটা নাও, তাড়াতাড়ি বাড়ি ফিরবে, আমি আবার রান্না বসাবো।
বেশ, তাই হবে।
মা, বাবা কোথায় গেল?
তোর বাবা বাজারে গেল।
মা, আমার না কয়েকদিন ধরে খুব মাংস খেতে ইচ্ছা করছে।
আচ্ছা বেশ, তোর বাবা আসুক, কাল যখন বাজার করতে যাবে তখন মাংস আনতে বলবো।
মা, তুমি সত্যি বলছো কাল বাবা মাংস আনবে?
হ্যাঁ হ্যাঁ, আনবে। এখন তুই বাসনগুলো ধুয়ে নে, আমি ততক্ষণ পুকুর থেকে জল নিয়ে আসি।
ঠিক আছে মা।
আজ কত হলো দাদা?
আজকের হয়েছে 350।
দাদা, এই 200 টাকা রাখুন, আর বাকি 100 টাকা খাতায় লিখে রাখুন।
বাপু, এইভাবে তোমাকে আর বাকি দিতে পারবো না। দিনের দিন তোমার বাকি বেড়েই চলেছে। আগের বাকিগুলো পরিশোধ করো, তবেই তো আবার নতুন করে ধার নেবে।
দাদা, গরুর দুধও কমে গেছে, নদী নালায় জল নেই। সামনে বর্ষা এলে মাছ মেরে আপনার সমস্ত ঋণ পরিশোধ করে দেব।
দেব দেব করতে করতে এক বর্ষা পার করে দিয়েছো, আমি আর বাকি দিতে পারবো না। যেমন টাকা তেমন মাল নিয়ে যাও।
তুমি চলে এসেছো, ঝোলাটা দাও, আমি রান্না চাপাই। ইয়ে কি, শুধু চাল আর ডাল নিয়ে এসেছো, তেল নিয়ে আসোনি?
সে কথা আর বলো না, আজ রিজুদা আমার হাত থেকে তেলের বোতলটা কেড়ে নিয়েছে।
কেন?
কেন আবার, আগের বাকি বর্ষার আগে পরিশোধ না করতে পারলে বাকিতে আর মাল দিবে না বলেই দিয়েছে।
জানো, আজ আমাদের মেয়ে মাংস খেতে চেয়েছে।
কি করে আনবো বলো, আমি এমনই হতভাগা বাবা, মেয়ের ইচ্ছে কি পূরণ করতে পারবো না?
তুমি এক কাজ করো, কালকে অন্য কিছু বাজার করার প্রয়োজন নেই, শুধু মাংস নিয়ে আসবা। আমরা না হয় কাল উপোস থাকবো।
আচ্ছা, তাহলে তাই আনবো। তানিয়া, তানিয়া, গোয়ালে গরু কই?
কি বলছো? গরু তো গোয়ালে থাকবে। আমি কাল রাতে গরু গোয়ালে বেঁধেছি, যাবে আর কোথায়? তাই তো, গেল কোথায়? আমি নিজের হাতে কালকে এখানে গরু বেঁধেছিলাম।
কি হয়েছে তানিয়া দিদি, সকালবেলা এভাবে কি খুঁজে বেড়াচ্ছ?
আর বলিস না, কাল রাতে গোয়ালে গরু বেঁধেছিলাম, সকালে উঠে দেখি গরু নেই।
কি বলছো দিদি, তাহলে কি গরু চুরি হয়ে গেছে?
চুরি হয়ে গেছে মানে?
হ্যাঁ দিদি, কাল উত্তর পাড়াতে আকাশদের গরুটা চুরি হয়ে গেছে। মনে হচ্ছে তোমাদের গরুটাও চুরি হয়ে গেছে।
ইয়ে কি সর্বনাশ হয়ে গেল আমাদের! গরুটা আমাদের একমাত্র সম্বল ছিল, এখন আমি কি করে সংসার চালাবো?
কি হয়েছে মা?
আমাদের গরুটা চুরি হয়ে গেছে। মারে, তুই কত স্বাদ করে মাংস খেতে চেয়েছিলি, এখন তোর বাবা কি করে মাংস এনে দেবে বল? কি করে এনে দেবে বল?
মা, তুমি আর কেঁদো না, আমি আর মাংস খাবো না, সব ঠিক হয়ে যাবে।
কি হে ভাগ্যবন্ধু, পৃথিবীর মানুষ আজ আমার জন্য কত ব্যস্ত, তোমার কথা তো ভুলেই গেছে। আমি চাইলে সবাইকে সুখী রাখতে পারি। আজ আমার জন্য পুরো পৃথিবীটা হাহাকার, আর আমি চাইলে অর্থ দিয়ে ভাগ্যকে বদলে দিতে পারি।
আচ্ছা, তাই বুঝি বন্ধু। আজ তাহলে একটা পরীক্ষা হয়ে যাক, অর্থ বড় না ভাগ্য। ওই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছ গাছতলায় বসে কান্না করছে, তাহলে ওকে দিয়ে পরীক্ষা হয়ে যাক।
ঠিক আছে, তাই হোক।
তাহলে কে আগে যাবে?
আমি আগে যাব। হে বৎস, তুই এখানে বসে কান্না করছিস, তুই কি জানিস না এটা আমার সাধনার জায়গা?
এটা আপনার সাধনার জায়গা, আমি বুঝতে পারিনি বাবা।
দাঁড়া বৎস, আমি সব জানি। তোর জীবনে অনেক সমস্যা, অনেক দুঃখ কষ্টের মধ্যে আছিস। তোর হাতে যে কোদালটা আছে, ওই কোদালটা দিয়ে ওই যে দূরে গাছটা দেখতে পাচ্ছিস, গাছের নিচে তিনটে কোপ মারবি, তাহলে তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তানিয়া, আমাকে এক গ্লাস জল দাও।
খুব খিদে পেয়েছে গো, আমাকে দুটো খেতে দাও।
ঘরে কি কোনো খাবার আছে যে তোমাকে খেতে দেব?
তাহলে তুমি এক কাজ করো, ভাতের জল চাপাও, আমি এক্ষুনি বাজার করে নিয়ে আসি।
আচ্ছা দিদি, আপনাদের গ্রামে কি কারো খড় বিক্রি আছে? আমি খড় কিনতে এসেছি।
হ্যাঁ দাদা, আমাদেরই কিছু খড় আছে। গরুটা তো আর নেই, তাই খড়গুলো বিক্রি করে দেব।
ঠিক আছে, তাহলে আমাকেই দেন। এই নিন টাকা।
এই নাও, বাজারগুলো রাখো। টাকা টাকা তুমি কোথায় পেলে?
কোথায় আবার পাবো, আমাদের ঘরে যে খড়গুলো ছিল সেগুলো বিক্রি করে দিয়েছি।
এ কি করেছো তুমি?
কি হে বন্ধু অর্থ, আজ অনেক দিনই তো হলো ওই গরিব জেলেকে অনেক অর্থ দিয়ে সাহায্য করেছো, দেখি কতটুকুন পরিবর্তন হলো।
না, আমি তো চেষ্টা করে পারলাম না। ভাগ্য বন্ধু, এবার তুমিই দেখো।
বন্ধু, তুমি তো ওর অবস্থা পরিবর্তন করতে পারলে না, এবার আমি চেষ্টা করে দেখি ওর ভাগ্যটা পরিবর্তন হয় কি না। কেউ কি আছো বাড়িতে?
হ্যাঁ বাবা, আছি বাড়িতে, বলুন।
আমি ক্ষুধার্ত তৃষ্ণার্ত পথিক, তোমার ঘরে কি কিছু আহার হবে খাবার জন্য?
বাবা, আপনি এমন সময় আমার বাড়িতে পায়ে ধুলো দিলেন। আমি হয়তো আপনার ক্ষুধা নিবারণ করতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব আপনার ক্ষুধা কিছুটা মেটানোর।
বাবা, তুই আমাকে যেটা দিবি এই পথিকের কাছে সেটাই অমৃত। বাবা, তুই আমার ক্ষুধা নিবারণ করেছিস, তোকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। তবু তুই তো জেলে, আমার কাছে একটা জালের কাঠি আছে, এটা রাখ, তোর ভবিষ্যতে কাজে আসবে।
কই রে রমেশ, কোথায় গেলি? নদীতে জল বেড়েছে, তাড়াতাড়ি চল, মাছ ধরতে যেতে হবে।
হ্যাঁ চলো দাদা।
এই কদিনের বৃষ্টিতে নদীর জল অনেক বেড়েছে, সেই অনেকদিন পরে নদীতে যাচ্ছি, চলো যাই, মাছ পাওয়া যায় কি না।
আরে সর্বনাশ হয়ে গেছে, জালে তো একটা কাঠি নেই।
তাহলে কি হবে দাদা, কাঠি এখন কোথায় পাওয়া যায়? রমেশ, কি করা যায় বলতো?
দাদা, আমার কাছে একটা জালের কাঠি আছে,
তাহলে তো আর কোনো সমস্যাই রইল না।
এ নাও দাদা।
আজ রমেশের কাছে কাঠিটা না পাওয়া গেলে মাছ ধরাই তো যেত না। আজকে প্রথম জালে যত মাছ উঠবে সব রমেশের।
তুমি ঠিক বলেছো দাদা।
আজ মাছের যা ভাগ পেয়েছিলাম বিক্রি করে দিয়ে এসেছি, আর এই মাছটা নিজের খাওয়ার জন্য নিয়ে আসলাম। মাছটা রান্না করার ব্যবস্থা করো।
এই তাড়াতাড়ি শোনো, এইদিকে এসো। এই দেখো, এটা মাছের পেটে পেলাম।
এ কি, এটা তো দেখে মনে হচ্ছে মুক্তমানিক।
আমার কাছে একটা জালের কাঠি আছে, এটা রাখ, তোর ভবিষ্যতে কাজে আসবে।
তানিয়া, আমাদের দুঃখ দিন শেষ।
কি এটা?
এটা হচ্ছে মুক্তমানিক, এর অনেক দাম। ওই ফকির বাবা আমার ভাগ্যকে বদলে দিয়েছে।
বন্ধু ভাগ্য, আজ তোমার সাহায্য পেয়ে ওই গরিব জেলে অনেক ধনী হয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, ও অনেক ধনী হয়ে গেছে, এখন ওর অনেক পাওয়া বাকি আছে।
এত সয় সম্পত্তি পেয়ে অহংকারী হয়ে যায়নি তো?
চলো তাহলে একবার পরীক্ষাই করে আসি।
হ্যাঁ, তাই চলো।
এ কি, আপনারা? আমি স্বপ্ন দেখছি না তো?
না বাবা, তুমি ঠিকই দেখেছ, আজ আমরা সত্যিই এসেছি।
বাবা, আপনাদেরকে আমি কতই না খুঁজেছি, আজ আপনারা আমার বাড়িতে। আজ আমি ধন্য হয়ে গেছি। সেদিন আপনাকে আপ্যায়ন করতে পারিনি। তানিয়া, এদিকে এসো, কারা এসেছে দেখো। আমি যাদের কথা তোমাকে সবসময় বলতাম, তাড়াতাড়ি আহারের ব্যবস্থা করো।
দিদি, একটু শুনুন।
হ্যাঁ বলুন।
আমি অনেক দিন আগে এই গ্রামে এসেছিলাম, ঠিকঠাক চিনতে পারছি না। আচ্ছা, এখানে রমেশ জেলের বাড়িটা কোথায় বলতে পারবেন?
এই গ্রামে তো একটাই রমেশবাবু, আপনি কি রমেশবাবুর কথা বলছেন?
আমি গরিব জেলে রমেশের কথা বলছি।
উনি আর এখন গরিব নেই, ওই যে বড় বাড়িটা দেখছেন ওটাই রমেশবাবুর বাড়ি।
আচ্ছা বেশ, তাহলে আমি ওই বাড়িতেই যাচ্ছি। এটা কি রমেশবাবুর বাড়ি?
হ্যাঁ, আমি রমেশ। কিছু কি বলবেন?
আজ থেকে অনেক দিন আগে আমি আপনাদের সঙ্গে অনেক বড় অন্যায় কাজ করে ফেলেছি।
কি এমন অন্যায় কাজ করেছেন?
আপনার স্ত্রী আমাকে খড় বিক্রি করেছিল, সেই খড়ের মধ্যে অনেক টাকা পেয়েছিলাম। সেই টাকা দিয়ে আজ আমি কোটিপতি হয়ে গেছি। তাই আপনার টাকা আপনাকে শতগুণে ফেরত দিতে এসেছি। আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
দেখলে অর্থ, ভাগ্য যদি সঙ্গে থাকে হারানো অর্থও ফিরে আসে।
হ্যাঁ বন্ধু, আজ তোমার কাছে হেরে গেলাম। ভাগ্য না থাকলে অর্থর কোনো মূল্যই নেই।